তো হ্যালো গাইস, চলে এসেছি আমরা আজকে নতুন একটা কিছু নিয়ে, যে আমরা শুনেছি নাকি ঝিনুকে মুক্তো পাওয়া যায়। তো চলো গাইস দেখা যাক মুক্তো কেমন করে বের বের করতে হয়, কতগুলো পাওয়া যায়। প্রথমে এটা ধুয়ে নিচ্ছি, একটু অল্প করে কিছু জিনিস জল টল ধুয়ে নেবো, কেন ওটা ভাঙতে হবে, ইঁট দিয়ে ভাঙতে হবে। তার আগে আমি ইঁট প্রস্তুত করে রেখেছি, তিনটি ঝিনুক নিয়ে স্টার্ট করবো আজকে। তো প্রথম ঝিনুকটা ভাঙতে শুরু হবে, স্টার্ট করলাম ভাঙতে শুরু, যাতে আস্তে আস্তে ভাঙতে হবে, যাতে একটু ভেঙে না যায়, ভেঙে গেলে তো ঝিনুকটা নষ্ট হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি ভাঙা শুরু করলাম ফার্স্ট এডটা, ঝিনুকে নাকি মুক্তো পাওয়া যায়। তো সবাই দেখে নাও, প্রথমটাতে ভেঙে নিয়েছি, ভাঙা স্টার্ট শুরু প্রায় হয়ে গেছে। এটাতে পরে দেখে নেবো এটাতে পাওয়া যায় কি, পরে দেখতে হবে এটা। তারপরে সেকেন্ডটা ভেঙে নেবো, আস্তে আস্তে করে সেকেন্ডটাও ভেঙে নেওয়া স্টার্ট করেছি। আস্তে আস্তে এটা খুলে নিচ্ছি। এবার দেখা যাক এটাতে কেমন থাকে, এটা ভালো কি। প্রায় এটা বলতে গেলে ঝিনুক প্রায় থাকতেই পারে, এটা মুক্ত থাকতে পারে। মুক্ত নাকি প্রায় থাকে, নাকি প্রত্যেকটাতে থাকে না, অবশ্য কিছু কিছুতে থাকে। দেখা যাক এটাতে থাকে কি মুক্ত। এই ঝিনুকটাও ভালো আছে, পুরো জ্যান্ত একেবারে দেখা যাচ্ছে। থার্ড নম্বর ঝিনুকটাও ভাঙা শুরু হয়ে গেছে, এটাও আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। এটাও মনে হয় আশা করি ভালো আছে ঝিনুকটা। এই প্রথমটাতে আবার খুলেছিলাম, যে প্রথমটা বলেছিলাম ফার্স্ট এডটা খোলা শুরু হয়েছে। ফার্স্ট এডটা দেখা যাচ্ছে, ওই যে যে মুক্ত দেখা গেছে, এই যে একটা মুক্ত পাওয়া গেছে। এতে এই সবাই দেখো গাইস, সবাই দেখো, এই যে একটা মুক্ত পাওয়া গেছে, ছোট্ট একটি মুক্ত, একদম চিনির থেকেও ছোট একদম মুক্ত একদম। ওই যে একটা পাওয়া গেছে মুক্ত। গাইস দেখতেই পাচ্ছ একটা মুক্ত বেরিয়ে গেছে এটার থেকে।
দেখা মুক্ত, এই যে মুক্ত,
মুক্তটা খুবই ছোট একেবারে। এবার সেকেন্ডটাতেও দেখা যাক মুক্ত আছে কি। সেকেন্ডটাতে ওই যে একটা মুক্ত দেখতে পেয়ে গেছি একটা। গাইস দেখো, এটাতেও একটা মুক্ত দেখা যাচ্ছে, ওই যে একটা জলের মধ্যে, জলের মধ্যে একটু মুক্তটা দেখা যাচ্ছে প্রায়।
এই দেখুন মুক্ত দেখতে পাচ্ছেন।
এই মুক্তটাও প্রায় ছোট, একদমই চিনির থেকেও সর্ষের থেকেও প্রায় ছোট একেবারে। দেখতেই পাচ্ছ গাইস মুক্তটা খুব সুন্দর মুক্ত, সাদা কালারের একদম মুক্তটা।
হুম, দেখতে পাচ্ছি মুক্ত।
গাইস সবাই দেখো। তিন নম্বরটা দেখা যাক, তিন নম্বরটা তো <clears throat> খুবই ছোট, এটাতেও আশা করি থাকবে, আস আছে আর কি।
মুক্ত এটা
গাইস সবাই দেখো, মন দিয়ে দেখো জিনিসটা।
লালাস না
এটা তো এটা প্রায় ছোট, এই জন্য হয়তো না এটাতে দেখছি না, তো মনে হয় এটাতে মনে হয় নেই, এটাতে মুক্ত। তো গাইস দেখতেই পাচ্ছ এটাতে মনে হয় ঝিনুক, ঝিনুকটার মধ্যে মনে হয় কোনো মুক্ত পাওয়া যায়নি অবশ্য, না আর হবে না মনে হচ্ছে মুক্ত। ঝিনুকটা প্রায় ছোট বলে গাইস।
তো গাইস এটাই মুক্ত পাইনি বল।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে বলো।